আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরো একটি ভিডিও নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি ভালো আছেন তো?
আছি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আচ্ছা, হুম হুম
আর আজকে মোটামুটি পঁচিশ বিশ থেকে পঁচিশ জোড়া মতো আছে। যদি কারো কোনো ভাইয়ের কোনো পেয়ার পছন্দ হয়, দামটা একবারে কম দামে আছে, আর কোয়ালিটি সর্বোচ্চ মানের কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে আমার কাছে কোনো কথা হবে না, যেটা যা আছে তাই বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দামটা দয়া করে একটু দামাদামি করবেন না। এইখানে যা আছে একবারে সুন্দর মতো বর্তমান বাজার অনুযায়ী দেওয়ার চেষ্টা করছি, অথবা আমিও কেনার চেষ্টা করি সবসময়। আর বিশেষ করে আমার এখানে যদি কেউ আসতে চায়, আমার আসার ঠিকানা হচ্ছে Baipail, Ashulia, Savar, Dhaka. Phone number হচ্ছে zero one seven three six zero five seven nine one nine. BKash, imo, WhatsApp একটা নাম্বারেই।
আচ্ছা,
যে কোনো সময় যদি কেউ আসতে চায় আমার সাথে যোগাযোগ করবে, আসতে পারবে, কোনো সমস্যা নাই
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর আছে। এটা তুরিবাজ কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
তুরিবাজ। এই যে দেখেন, একটা লাল আর একটা কালো।
লালটা হয়েছে নর, কালোটা হয়েছে মাদি।
লালটা নর, কালোটা মাদি।
জি ভাই,
আচ্ছা, পেয়ারটা কি ডিম পারছে?
দুইটা টিমে কমপ্লিট করছে।
দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ। ডিমের বয়স কয়দিন জুয়েল ভাই?
এটা গতকালকে কমপ্লিট করছে ভাই।
আচ্ছা, ডিম গতকালকে কমপ্লিট করছে, দুইটা ডিমই আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি ডিগবাজি খেলা গ্যারান্টি ভাই?
একবারে একশো একশো দেখাই দিব, অবশ্যই খেলা দেখাই দিব।
আচ্ছা, খেলা দেখাই দিব আমরা ইনশাআল্লাহ, আপনারা সাথেই থাকবেন। এটার খেলাটা আমরা দেখাই দিব ইনশাআল্লাহ আপনাদেরকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল যে নটটা, এই যে নরের খেলা দেখছেন।
একবারে লোডনের মতো।
দর্শক এই মুহূর্তে আমরা দেখাচ্ছি কালো রঙের যে তুরি বাসটা আছে, ছাড়েন, এই যে দেখেন।
এটা মাদিটা ভাই, একবারে পুতুলের মতো খেলো।
তো দর্শক আমরা কিন্তু দুইটা কবুতরই আপনাদেরকে ঘুরায় দেখাইছি। তো যারা নিতে চান তুরিবাজ, এই জোড়াটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, দুইটা ডিম সহ হান্ড্রেড পার্সেন্ট খেলা গ্যারান্টি।
খেলা গ্যারান্টি আছে ভাই।
এই যে দেখেন, কত টাকা দাম রাখতেছেন ডিম সহ?
দাম থাকবে আজকে ডিম সহ মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো।
ডিম সহ দাম থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকা, একদম থাকবে।
জি ভাই, একদম থাকবে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর আছে, এটা মুরার সেল কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক মুরার সেল।
ব্ল্যাক রাসেল
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
মাদি, এটা দুটা বাচ্চা ভাই, এক পরের বাচ্চা, এক পরের বাচ্চা,
ও আচ্ছা, এগুলো বাচ্চা, মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাচ্চা কবুতর দুইটাই, মাগার সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এক পরের বাচ্চা।
তো এই বাচ্চা জোড়াটা কত যেতেছেন?
এই বাচ্চা জোড়া যদি কোনো দর্শক ভাই নেয়, দাম থাকবে একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা দুই হাজার টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন ব্ল্যাক মুরার সেল, এক পরে আছে।
এক পরে আছে
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে শার্টিং কবুতর একটা জোড়া, ঝর্ণা শার্টিং। দেখতে পাচ্ছেন কোয়ালিটি আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
কালার দুটাই সেম টু সেম, আর করিও একশো একশো।
এটা কি নর? হাড়ির উপরেরটা এটা মাদি, আর এটা হচ্ছে নর না?
হাড়ির উপরটা মাদি। জি ভাই, নর একশো একশো আজকালকের ভেতরে ডিম দেবে,
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই? আচ্ছা, এই যে দর্শক কড়িগুলো দেখেন আপনারা, দুইটার কড়ি মার্শাল অনেক চমৎকার আছে দেখেন। ডিম বাচ্চা করা, আবার দু একদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দিবে।
দাম চাইতেছেন কত জোড়াটার?
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম থাকবে, একদম থাকবে, দামাদামি করা যাবে না, একদম ফিক্সড প্রাইস।
একবারে না, কোনো দাম করা যাবে না।
যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। জুয়েল ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন?
আমেরিকান কর্মনা ভাই, ব্ল্যাক কালারের।
আমেরিকান কর্মনা।
জি ভাই,
দর্শক বন্ধুরা, আমেরিকান ব্ল্যাক কর্মনা আপনারা দেখতে পাচ্ছেন। নটটা কোনটা ভাই?
এটা ভাই দুই পর তিন পরের বাচ্চা।
এটাও বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, সাইজ দেখছেন কত বড় সাইজ,
দর্শক দেখেন, এই জোড়াটাও বাচ্চা, মাগার সাইজটা কিন্তু অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের কবুতর, খুবই সুন্দর।
এক রানিং সব পেয়ারের সমান একবারে।
আর মার্কিংটা দেখেন আপনারা। জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
জি ভাই, এই পেয়ারটা যদি কোনো দর্শক ভাই নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে মাত্র বারোশো টাকা। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর একটা জোড়া, ব্ল্যাক ডেনিশ।
জি ভাই,
আমি গিয়ারটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন তিন পট্টি লাল গিয়ার, একদম টকটকা ঠোঁট।
এক দুইটারই সেম টু সেম।
এই যে দেখেন দুইটাই সেম, এটা নর না,
আরেকটা নর, আরেকটা মাদি, আর নিচেরটা নর।
হাড়িতে যেটা আছে এটা মাদি, আর নিচেরটা নর না।
জি ভাই, ডিম বাচ্চা ওকে আছে এক সপ্তাহ খানিক।
ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। আবার ডিম দিতে কতদিন লাগতে পারে? এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই প্যাডটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা।
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম চাইতেছেন কত? এই পেয়ারটা একদম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দর্শক, মাত্র দুই হাজার টাকায় আপনারা নিতে পারবেন চমৎকার এই জোড়াটা। দেখেন দর্শক, ফিলব্যাক কবুতর আছে এখানে এক জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাক কবুতর একটা জোড়া।
হ্যাঁ ভাই,
ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাকের মাদি এটা না?
হ্যাঁ যেটা ধরছিলেন এটা মাদি।
আচ্ছা, ওইটা মাদি আর এটা নর।
জি ভাই,
দেখতে পাচ্ছেন দুইটার মার্কিং, সাইজ, কোয়ালিটি এবং প্যাচগুলোকে আড়াই প্যাচ আছে।
আড়াই পেসের।
এই যে দেখেন জুয়েল ভাই, এই ফিলব্যাকের জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ ভাই, এই ফিল ব্যাগের জোড়াটা যদি কোনো দর্শক ভাই নাই কোনো দামা দেবে নাই, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ। দর্শক কোয়ালিটি দেখেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন এই ফিলব্যাক জোড়াটা। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একদম দেখছেন দুইটা পাখি সেম, দুইটা কবুতরের মার্কিং সেম আছে। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে টেলমার্ক কবুতর একটা জোড়া।
হ্যাঁ ভাই,
দেখেন আপনারা, এটা ব্ল্যাক শ্যাডেল টেলমার্কের জোড়া, আর রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা না।
রানিং জোড়া ভাই। হ্যাঁ ভাই,
দর্শক দমগুলো আপনারা দেখেন একদম ফুল ফ্রেশ দম আছে, আর দুইটা কবুতরের দমই কিন্তু আলহামদুলিল্লাহ একদম উপরে উঠানো ছাতার মতো।
একবারে ফুল ব্ল্যাক।
জুয়েল ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ ভাই, এই প্যাডটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ।
দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, সাইজ দেখেন, গেট আপ দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, খুব সুন্দর একটা পেয়ার।
এই যে দেখেন,
একেবারে দেখার মতো একটা জোড়া ভাই, একবারে সাপ গুক্কু সাপের মতো।
দেখেন গুক্ষর সাপের মতো।
একবার দেনা দাঁড়ানোর স্টাইলটা দেখানোর।
আচ্ছা আচ্ছা, এটা টেডি কবুতর। হ্যাঁ আচ্ছা, এটা কি টেডি ভাই?
জি ভাই, এটা রয়্যাল টেডি বলে ভাই।
রয়্যাল টেডি, মাশাআল্লাহ।
জি ভাই, চোখ শেপ দাঁড়ানোর স্টাইল দেখানোর খালি।
স্ক্রিনের ডানে যেটা আছে এটা মাদি, আচ্ছা, আর বাম দিকেরটা নর না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আমি আপনাদেরকে চোখ শেপটা দেখাই দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখেন ইনশাল্লাহ। যারা চিনেন তারা কিন্তু বুঝতে পারবেন, বুঝতে হবে, না বুঝলে কিন্তু হবে না। দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা, রানিং আছে।
ডিম বাচ্চা করা রানিং, মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
দামটা কত যেতেছেন? মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন টেডি কবুতর। আর টেডি কবুতর কিরকম ফ্লাইং করে, কিরকম উড়ে, এটা সকলেরই জানা। সো এটা নতুন করে বলার কিছু নাই। যারা নতুন একবারে ফ্লাইং কবুতরগুলো নতুন করে পালতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বিষয়টা জানিয়ে দিই, টেডি কবুতর কিন্তু অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাইং করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এটা বিউটি কবুতর একটা জোড়া, এটা German beauty, blue barless German beauty.
blue Colour ভাই,
তো নটটা ডাকে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ডাকে, একদম ভরপুর ডাকের কবুতর দুইটাই।
স্ট্রং দুইটাই মার্শাল্লাহ, একবারে রানিং কবুতর, ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে
আচ্ছা, ফুল রানিং না, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। শেপটা দেখেন আপনারা, এটা মাদির শেপ আর বামেরটা হচ্ছে নর, নরের শেপ দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা করা, বুকের যে সিনাটা একদম টান টান উত্তেজনা, দেখছেন।
দুইটারই সেম।
জুয়েল ভাই কত টাকা রাখবেন আজকের জন্য?
জি ভাই, পঁয়ত্রিশশো ভাই আজকের জন্য, পঁয়ত্রিশশো।
কত? পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
আরো পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট দিছি, তিন হাজার। হ্যাঁ,
দর্শক বন্ধুরা, মাত্র তিন হাজার টাকা বার্লেস বিউটি আপনারা পাচ্ছেন, কোয়ালিটি ফুল কবুতর দেখেন, নিশ্চিন্তে নিতে পারবেন।
তিন হাজার টাকা। কোয়ালিটি দেখবে,
বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতর সংগ্রহ করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এটা হচ্ছে শৌখিন কবুতর একটা জোড়া, ব্ল্যাক কালারের বোল্ডার শৌখিন।
বুম বুলেট,
দর্শক আমার দেখতেই পাচ্ছেন, এটা আমেরিকান শৌখিন না, আমেরিকান ব্রিডের কবুতর।
একবারে বুলেট, আমেরিকান শৌখিন ভাই,
স্ক্রিনে ডানে যেটা আছে এটা নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর।
নর বামেরটা বাদে
দর্শক আপনারা সাইজ কোয়ালিটিটা দেখবেন। আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু সময় নিয়ে দেখার চেষ্টা করবেন দর্শক।
ভাই। লাড়া ওর দাঁড়ানোর স্টাইল দেন আর ওর বডি দেখেন।
ডিম বাচ্চা করা আছে,
নতুন কবুতর একবার ভাই, মাত্র একবার ডিম বাচ্চা করছে, ডিমের জন্য রেডি হয়েছে, হাড়িটা কিন্তু সরাই রাখছে।
মানে মাত্র একবার ডিম বাচ্চা করা, একদম ইয়াং কবুতর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আবার তো দুই একদিনের মধ্যে আশা করা যায় ডিম দিয়ে দিবে।
ওই হাড়ি সরাইছে এই জন্য ও পাগলামি শুরু করছে।
কত টাকা দাম চাইতেছেন জোড়াটার?
একদম থাকবে আজকের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, এক হাজার ডিসকাউন্ট, মাত্র চার হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা আরো ডিসকাউন্ট, মাত্র সাড়ে চার হাজার টাকা দর্শক নিতে পারবেন এই কবুতরটা।
চার হাজার পাঁচশো টাকা। দুই একের ভেতরে ডিম দেবে ভাই জোড়াটা।
দুই একের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হাড়ি তো অটোমেটিক বসছে কিন্তু।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এই জোড়াটার একটা হচ্ছে কালো ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে লাল রেড কালার, আপনারা দেখতেই পাচ্ছেন।
একটা লাল।
ভাই জুয়েল ভাই, লালটা নর না মাদি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, লালটা নর কালোটা বাঁধি।
কালোটা মাদি আর লালটা নর না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, দুইটা কবুতর আলহামদুলিল্লাহ একদম পুতুলের মতো, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, লালটা তো একদম বিশাল বড় সাইজের। হ্যাঁ আচ্ছা, এইভাবেই জোড়াটা কি এইভাবেই ডিম বাচ্চা করে?
বিশাল বড় ভাই, আর দুটাই ফ্রেশ। না না, এটারও নর বিক্রি হয়েছে, ওইটারও মাদি বিক্রি হয়েছে, একসাথে রাখছি, যদি কারো লাগে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, সিঙ্গেল নিলে এটা আলোচনার মাধ্যমে দর্শক আপনারা নেবেন। আর জোড়া যদি কেউ নেয় ভাই কত টাকা রাখবেন এই জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো।
মাত্র এক হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায়
মাদি নিল পনেরোশো, নর নিল পনেরোশো, জোড়াও পনেরোশো, একই দাম
একই দাম। মাশাআল্লাহ ভাই, সিস্টেমটা কি করছে দেখছেন? সিঙ্গেল একটা নেন, যেটা নেবেন পনেরোশো টাকা, দুইটা নেন যেটাই নেবেন পনেরোশো টাকা, যেভাবে নেন পনেরোশো টাকাই।
পনেরোশো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা লাহোরি কবুতর একটা জোড়া দর্শক, রেড কালার, একদম টকটকা লাল, ঠিক আছে?
কোয়ালিটি দেখেন একবারে সিঁদুরের মতো লাল ভাই,
এই যে দেখেন, আসলে ক্যামেরাতে আপনার কালারটা কিরকম বুঝতে পারতেছেন আমি জানি না, তবে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন মানে কবুতরটা হাতে পেলে বা কাছাকাছি দেখলে ইনশাল্লাহ ভিডিওর তুলনায় ভালো ছাড়া খারাপ হবে না। কবুতরটা একদম মানে একদম টপ কোয়ালিটির, মানে ভিআইপি এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, লাহোরি ভার্সন থ্রি, খুব সুন্দর একটা কবুতরের জোড়া।
একবার ভিআইপি। জি ভাই,
এই যে দেখেন, এটা মাদি না ভাই?
সামনেরটা যেটা ধরছেন এটাই মাদি, একবার আগাটু গোড়া লাল, ওর গোড়া পর্যন্ত লাল পাকে।
এইটা মাদি, দেখছেন, এটা মাদি। আগাটু দামটু কত?
একদম থাকবে পঁয়ত্রিশশো, এক হাজার মাইনাস, মাত্র পঁচিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা মাইনাস, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
দর্শক বন্ধুরা কোয়ালিটিটা দেখবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। আগাটু গোড়া পুরাটাই লাল। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। দর্শক আমার দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর একটা জোড়া।
ব্ল্যাক মুন্ডিয়ান ভাই,
এই যে দেখেন ব্ল্যাক মুন্ডিয়ান ব্রিডিং পেয়ার ভাই,
বিডিং প্যাড না ভাই, এটা আট পর নয় পরে আছে।
আট থেকে নয় পর, একদম ইয়াং কবুতর দেখতে দেখতে পাচ্ছেন আপনারা।
কোয়ালিটি দেখেন,
ভাই নর কোনটা ভাই এখানে?
বামেরটা নট, ডানেরটা মাদি, ফ্লোর টাচ দুইটা।
আচ্ছা, এখন যেটা উপরে উঠছে ওইটা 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 মাদি, ওইটা নর, আর নিচেরটা আচ্ছা নিয়ম অনুযায়ী ঠিকই আছে।
জি ভাই, এইটা নটটা, মাদিটা।
দর্শক আপনারা দেখেন, যদি পছন্দ হয় একদম জেড ব্ল্যাক কালারের কবুতর আছে এখানে।
কালার তো কালার, আবার একবারে ফ্লোর টাচ দুইটাই।
এই পায়রা জোড়াটা কত দিতেছেন?
এইটার দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
মাত্র সাড়ে সাত হাজার টাকা। দর্শক বন্ধুরা মাত্র সাড়ে সাত হাজার টাকায় আপনারা পাচ্ছেন ব্ল্যাক মুন্ডিয়ান, একদম অবিশ্বাস্য মূল্য ছাড়, অবিশ্বাস্য অফার।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন কবুতর, নিতে পারবেন কবুতর। দেখেন আপনারা কবুতরের কোয়ালিটিটা দেখবেন আগে। দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার এবং খুবই জনপ্রিয় আরো একটা কবুতর আছে এখানে। এটা হচ্ছে আপনার শৌখিন কবুতর একটা জোড়া, ইন্দোনেশিয়ান শৌখিন, ইন্দোনেশিয়ান কালারের শৌখিন।
অ্যান্ড্রয়েডের শৌখিন
এই যে মাদিটা, এইটা মাদি কবুতর, এইটা কিন্তু মাদি আর এইটা কিন্তু নর, ঠিক আছে? কবুতরটা আপনারা ভালোভাবে আগে দেখেন, দাম তো বলবো, দামের সাথে সাথে না, দাম পরে, কারণ আমি সবসময় দর্শকদেরকে একটা কথা বলি যে দুইশো টাকায় ঠকবেন, কোয়ালিটিতে ঠকবেন না, কারণ কবুতরের ভিডিওগুলো ভালোভাবে দেখলেই কিন্তু ইনশাল্লাহ কেউ ঠকাইতে পারবে না। জুয়েল ভাই কত টাকা রাখবেন?
না অবশ্যই।
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র সাড়ে চার হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র কি অফার রে ভাই, দেখেন অফারের উপরে অফার, তার উপরে আরো অফার।
চার হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র চার হাজার, চার হাজার
মাত্র চার হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন একদম টপ কোয়ালিটির এক জোড়া ইন্দোনেশিয়ান কালার।
একেবারে
ইন্দোনেশিয়ান কালার কি ভাই, ইন্দোনেশিয়ান কালারের শৌখিন।
শৌখিন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন প্যাডটা খুবই সুন্দর, ইন্দোনেশিয়ান কালার এই প্যাডটাও, আর এটা হচ্ছে জায়ান্ট, ইন্দোনেশিয়ান জায়ান্ট হুমা।
জি ভাই,
তো দেখেন আপনারা, জুয়েল ভাই এই প্যাডটা কি ডিম বাচ্চা করা না একদম রানিং?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক শেপটা দেখেন আপনারা। জুয়েল ভাই দাম কিরকম চাইতেছেন?
এটার দাম থাকবে মাত্র আজকের জন্য চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই,
এটা কি একদম ভাই?
একদম ভাই।
আচ্ছা, এই যে দর্শক দেখেন আপনারা কালারটা দেখছেন, একদম মাশাআল্লাহ ইন্দোনেশিয়ান কালারের জায়ান্ট পাচ্ছেন আজকের জন্য একদম কত বলছেন?
সাইজ দেখেন একটা কিং সাইজ একবারে, মাত্র চার হাজার পাঁচশো।
সাড়ে চার হাজার টাকায়। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া শৌখিন কবুতর আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই শৌখিনটা হচ্ছে অ্যালমন্ড কালার, আর এই শৌখিনটা হচ্ছে আপনার কি কালার ভাই?
এটা মিলি কালার ভাই, মিলি অ্যালমন্ডটা হলো মাদি, আর মিলি কালারটা হচ্ছে নর, আর অ্যালমন্ড কালারটা হচ্ছে মাদি।
মিলি কালার। তো মিলি কালারটা কি নর? আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন, আসলে খুব সুন্দর একটা পেয়ার। মানে এই এই কবুতরগুলোর যে কি উপকারিতা এটা আসলে যে বুঝে সেই একমাত্র বুঝে। দেখেন আপনারা, মানে বুঝতেই পারতাছেন এখানে জেনেটিক কারণে যেটার ব্লাড লাইন যে বেশি হাই বাচ্চাটা ওরকম আসার সম্ভাবনা আছে।
কোয়ালিটি দেখবে আগে।
তারপরও এখান থেকে আপনারা অ্যালমন্ড বাচ্চাও পাবেন, মিলি বাচ্চাও পাবেন। তার মানে এক ঢেলির দুই পাখি শিকার। যারা বুঝবেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। জুয়েল ভাই এই পেয়ারটার দাম কিরকম একটু কমায় কয়ে দেন।
হ্যাঁ ভাই, এই পেয়ারটার দাম থাকবে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
দর্শক বন্ধুরা দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে চমৎকার এই জোড়াটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর কবুতর এই জোড়াটা হচ্ছে ব্ল্যাক কালার স্ট্রেচার কবুতর একটা জোড়া। এই যে মাদি, ঠিক আছে, এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর।
জি ভাই,
অনেক দর্শক বন্ধুরা আছেন কমেন্ট করে জানান যে ভাই কবুতরগুলো এইভাবে ধরে ছাড়েন কেন? এইভাবে ধরে না ছাড়লে বোঝা যায় না কবুতর সুস্থ নাকি অসুস্থ।
অবশ্যই
দেখেন আপনারা, ঠিক আছে, এগুলো আসলে আপনাদের জন্যই করতে হয়, কারণ আপনারা যদি কবুতর ভালোভাবে বুঝতে না পারেন তো কিনবেন কে? আর কিনবেন তো কিনবেন বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি সম্ভব নিতে পারবেন, বাস এসে পরিবহন কুরিয়ারের মাধ্যমে। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার বাড়ি চট্টগ্রাম সিলেট কিভাবে নিব,
বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি দেওয়া যাবে।
ডেলিভারি দেওয়া যাবে? সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে ডেলিভারি চার্জটা বহন করতে হবে। ভাই এই জোড়াটার দাম কত?
জি ভাই, এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাশাআল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক বন্ধুরা ব্ল্যাক স্ট্রেচার ফুললি ফ্রেশ, একদম অ্যাক্টিভ কবুতর। দর্শক আমার দেখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ট্রেচার কবুতর এখানে আরো এক জোড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়াটা কিন্তু বারলেস, ব্লু বারলেস স্ট্রেচার, সামনেরটা নর ডাকাডাকি করতেছে, পিছনেরটা মাদি।
জি ভাই,
ডিম বাচ্চা করা পেয়ার ভাই, জুয়েল ভাই, রানিং জোড়া এটা না?
একবারে মুন্ডিয়ান সাইজ, ডিম বাচ্চা করা ভাই, রানিং জোড়া, আগেও দুইবার ডিম বাচ্চা করছে, আবারও ডিমের জন্য রেডি।
আগেও ডিম বাচ্চা করছে,
দেখেন
আবারও ডিমের জন্য রেডি।
ওরা হাত দিতে দেবে না ভাই, ও হাতেই দিতে দেবে না।
এমনি বাইরে কে আসতে কত টাকা দাম চাইতেছেন এই পাগলার?
এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট, মাত্র চার হাজার পাঁচশো।
সাড়ে পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাড়ে চার হাজার টাকা।
যান আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র চার হাজার,
আরো পাঁচশো ডিসকাউন্ট দর্শক, মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন এই পাগলারে।
চার হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা মুন্ডিয়ান কবুতর একটা জোড়া দর্শক, এটা হোয়াইট মুন্ডিয়ান, সামনে মাদি পিছনে নর।
জি ভাই,
দেখেন শুধু কবুতরটার সাইজটা দেখবেন, কালার দেখার দরকার নেই, কারণ সাদা পুরাটাই সাদা, আগাটু গোড়া মানে পুরাটাই সাদা।
একবারে বুলেট সাইজ, এক পুরা পুরাটাই সাদা।
নিতে পারবেন দর্শক বন্ধুরা আমার। কবুতর এক একটার ওয়েট প্রায় দেড় কেজি, দেখেন আপনারা, খুবই সুন্দর ডিম বাচ্চা করা পেয়ার, রানিং আছে, ফ্লোর টাচ আছে।
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম সাইজ মার্শাল্লাহ সাইজ।
দেখেন আপনারা কোয়ালিটিটা দেখেন। জুয়েল ভাই, দামটা কিরকম চাইতেছেন?
হ্যাঁ ভাই, দাম থাকবে আজকের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা,
আজকের জন্য দাম থাকবে অনলি সাড়ে আট হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা।
আরও পাঁচশো ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা। হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য আট হাজার টাকা। শুধু কোয়ালিটিটা দেখবেন, একদম মানে কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, একদম টপ কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান যারা খুঁজতেছেন তাদের জন্যই এই পেয়ারটা একদম বেস্ট একটা পেয়ার দর্শক।
আর এই কালো জোড়া, কালো এক জোড়া মুন্ডি, সাদা এক জোড়া মুন্ডি, দুই জোড়া মুন্ডি যদি কোনো ভাই নেয় আমার সাথে যোগাযোগ করবে, আমি মোটা অঙ্কের একটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
মোটা অঙ্কের আরো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যতটুকু পারি ওনার সম্মান করে দেবো।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে তিন পিস কবুতর একসাথে আছে। তো আপনারাও দেখতে পাচ্ছেন কবুতর একটা হচ্ছে আপনার ধামাসিন কবুতর, এটা হচ্ছে আইসবার ধামাসিন, আরো একটা আছে এটাও ধামাসিন কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক চেকার ধামাসিন, এটাও আইস কালার মধ্যে পড়ছে।
রাইস বাদ দাম আছে, এটা হলো ব্ল্যাক,
তো এখানে পাশাপাশি আরো একটা কবুতর আছে, এটা মেবি আপনার বাউন্টিনেট কবুতর, একটা সিঙ্গেল কবুতর। এটা বাউন্টিনেটটা কি নর না মাদি?
তিনটাই মাদি।
তিনটাই মাদি, মাশাআল্লাহ।
হ্যাঁ
তিনটা পায়রি আছে এখানে, যদি কারো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
জি ভাই, তিনটায় রানিং মাদি, যে কোনো নর দিলে জোড়া, সাত সাত জোড়া।
হুম হুম
এটা যদি কোনো ভাই নিতে চায় পার পিস পড়বে দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে।
এক একটা দু হাজার টাকা। আচ্ছা, আর তিনটা একসাথে নিলে?
তিনটে একসাথে নিলে মাত্র পাঁচ হাজার টাকা।
তিনটা একসাথে নিলে পাঁচ হাজার টাকা, একদম ফিক্সড রেট।
জি ভাই, ফিক্সড রেট, বাড়া রেট একবারে।
আচ্ছা, তো দর্শক যা যেটা লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করবেন। আর যদি কারো তিনটা একসাথে লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, তিনটা কবুতর অ্যাক্টিভ, তিনটা রানিং মাদি কবুতর নিতে পারবেন।